আমরা সবাই জানি হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন ফিফার থেকে। এখন শুধু সময়ের অপেক্ষা হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলার। হামজা চৌধুরীর পথে হাঁটছেন আরও ছয়জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, যারা ইতিমধ্যে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। কে এই ছয়জন ফুটবলার, চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। Number one, Nabil Irfan. Nabil Irfan একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। তিনি বর্তমানে কাতারে হয়ে খেলেছেন, কিন্তু অনেকেই বলেছেন তিনি কাতারে হয়ে খেলাতে বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না। ফিফার নিয়ম অনুযায়ী তিনি বাংলাদেশের হয়ে খেলতে পারবেন। তিনি কাতারের দ্বিতীয় স্তরের জাতীয় দলে খেলেছেন এবং এই কারণে তিনি বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন। বাফুফে যদি তার সাথে আলোচনা করে তাহলে অবশ্যই তিনি বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন। নাম্বার দুই, ইউসুফ আহমেদ। ইউসুফ আহমেদ বাংলাদেশি একজন বংশোদ্ভূত ফুটবলার। তিনি বর্তমানে বার্মিংহাম এফসিতে খেলছেন এবং তিনি বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। নাম্বার তিন, জিবরান আহমেদ। জিবরান আহমেদ একজন ষোলো বছর বয়সী প্রফেশনাল বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। তিনি বর্তমানে ব্ল্যাকপুল এফসি হয়ে খেলছেন। তিনিও বাংলাদেশের জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে অবশ্যই তিনি অতি শীঘ্রই বাংলাদেশের জার্সিতে খেলবেন। নাম্বার চার, ফারহান আলী ওয়াহিদ। ফারহান আলী ওয়াহিদ একজন প্রফেশনাল বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। তিনি বর্তমানে ওয়েলহাম এফসি হয়ে খেলছেন। তিনি তার ফুটবল ক্যারিয়ার শুরু করেন চেলসি একাডেমি থেকে। তিনি এখনও বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেননি, কিন্তু সে একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। বাফুফে যদি তার সাথে আলোচনা করে তাহলে তিনি বাংলাদেশের জার্সিতে খেলবেন, এটা নিশ্চিত। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে হচ্ছে শামিত সোম। শামিত সোম কানাডিয়ান পেশাদার একজন ফুটবলার, কিন্তু তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। কিন্তু তার বিপক্ষে একটা কথা শোনা গেছে, তিনি নাকি মেসির বিপক্ষে খেলেছেন। এটা কতটুকু সত্যি এখনো পর্যন্ত জানা যায়নি, তবে তিনি অনেক আগেই বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন এবং তার সাথে বাফুফের আলোচনা হচ্ছে। আমরা শামিত সোমকে আশা করি শীঘ্রই বাংলাদেশের জার্সিতে দেখতে পারবো। এই ছিল বাংলাদেশি বংশোদ্ভূত পাঁচজন ফুটবলার। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।